নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভগবানের সৃষ্টিকর্তা কে? বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। অনেক কোটি কোটি বছর আগে যখন সময় ছিল না, আলো ছিল না, অন্ধকারও ছিল না, তখন ছিল কেবলমাত্র একটি চেতনা, তাকে আমরা বলি পরমেশ্বর। তিনি ছিলেন অন্তত অদৃশ্য এবং নিরাকার। তখন ছিল না কোনো জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, কেবল অদ্ভুত এক প্রশান্তি। পরমেশ্বরের হৃদয়ে প্রথম একটি আশঙ্কা জন্ম নিল, আমি নিজেকে জানব। এই ইচ্ছে থেকে শুরু হলো সৃষ্টি। তার একটি মাত্র চিন্তার ঢেউ প্রথম আলো জন্ম নিল, যাকে বলা হয় আদিশক্তি বা আদ্যশক্তি। আদিশক্তি আবার নিজেকে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ করলেন। তিনটি শক্তি পৃথক হল। সেখান থেকে আবির্ভূত হল বিষ্ণু, ধ্বংসের সৃষ্টি। সেখান থেকে অদ্ভুত হলেন শিব, ব্রাহ্মণ সৃষ্টি। ব্রহ্মা চোখ খুলে দেখলেন চারদিকে ফাঁকা শূন্যতা। পরমেশ্বরের আদেশে তিনি চিন্তা শুরু করলেন। তার চিন্তা থেকে জন্ম নিল প্রথম পৃথিবী, প্রথম জলধারা, প্রথম আকাশ। তারপর সৃষ্টি করলেন ঋষি, গন্ধর্ব, অপ্সরা এবং অবশেষে মানুষের বীজ বপন করলেন। কিন্তু সৃষ্টি কেবল তখনই পূর্ণ হয় যখন তাকে রক্ষা করা হয়। তাই প্রয়োজন হলো এক সংরক্ষকের, বিষ্ণুর সংরক্ষণ। বিষ্ণু ধ্যানমগ্ন হলেন। তার কল্পনা থেকে জন্ম নিল জীবনের ভারসাম্য, দিন ও রাত, জন্ম ও মৃত্যু, প্রেম ও ত্যাগ। তিনি পৃথিবীর বুকে স্নেহের মতো ছড়িয়ে পড়লেন। সেখানে বিপদ, সেখানে বিষ্ণু রূপ নিলেন অবতার হিসেবে। কখনো রাম, কখনো কৃষ্ণ, আবার কখনো বুদ্ধ। শিবের ধ্বংস। শিব জাগ্রত হলেন। তিনি বুঝলেন যে কিছু সৃষ্টি হয় তা একদিন ক্ষয়প্রাপ্ত হবে। তাই শিব নিলেন ধ্বংসের দায়িত্ব। কিন্তু তার ধ্বংস কোনো শত্রুতার নয়, তা হলো শুদ্ধির পুনর্জন্মের ধ্বংস। তার নৃত্য তাণ্ডব প্রতিফলিত করল সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের চক্র সৃষ্টি, সংরক্ষণ ও বিলয়। ভগবানের পেছনে কে? ঋষি ভৃঙ্গ একদিন গভীর ধ্যানে বসে জানতে চাইলেন, যারা ভগবান তাদেরও তো জন্ম হয়েছে, তাহলে তাদের সৃষ্টিকর্তা কে?
তিনি সূক্ষ্ম জগতে প্রবেশ করলেন। সেখানে দেখলেন ব্রহ্মা, বিষ্ণু, শিব সকলেই পরমেশ্বরের ইচ্ছার প্রকাশ মাত্র। তিনি শুনলেন এক গভীর কণ্ঠস্বর, আমি আদি, আমি অন্ত। আমি যখন কিছু চাই তখন সৃষ্টি হয়, যখন চাই না তখন সমস্ত ফিরে আসে আমার মাঝে। ঋষি দেখলেন পরমেশ্বর ছিলেন নিরাকার, কোনো রূপ নেই, বর্ণ নেই, ভাষা নেই, শুধু চেতন, শুধু প্রেম। দেবতার অহংকার ভাঙনো। কখনো দেবতারা নিজেদের মধ্যে তর্ক করতেন কে বড়। ব্রহ্মা বলতেন, আমি সৃষ্টি করেছি সব কিছু। বিষ্ণু বলতেন, আমি রক্ষা না করলে সৃষ্টি বিলীন হয়ে যেত। শিব বলতেন, আমি ধ্বংস না করলে কিছুই টিকত না। ঠিক তখনই আকাশের বুকে আবির্ভূত হলেন এক অদ্ভুত উজ্জ্বল লৌহরেখা, এক বিশাল দীপ্তি যার শেষ নেই, শুরু নেই। তিন দেবতা অবাক হয়ে গেলেন। তারা সেই আলোকে ছুঁতে চাইলেন, কিন্তু কেউ পারেননি। তখন তারা বুঝলেন, এ কোনো সাধারণ শক্তি নয়, এটা সেই মহাশক্তির প্রকাশ যার হাতে তারা নিজেরাও সৃষ্টি হয়েছেন। তারা মাথা নিচু করে নম্রভাবে প্রণাম করলেন। সেই থেকে আজও হিন্দু ধর্মে বলা হয়, সব শক্তির মূল একটাই পরমেশ্বর বা ব্রহ্মা। ভগবানদের ও এক সৃষ্টিকর্তা আছেন, যিনি সময়ের ওপারে, যিনি সমস্ত সৃষ্টির আগে ও পরে ছিলেন, যিনি স্বয়স্ত। তাকে অনুভব করা যায় হৃদয়ে, অনুভব করা যায় প্রার্থনায়, উপলব্ধি করা যায় নীরব ধ্যানে। এই মহাসত্য জানার জন্য যুগে যুগে মহাপুরুষরা সাধনা করেছেন। আজও যখন কোনো শিশুর চোখে আমরা অবাক বিস্ময় দেখি, কোনো মায়ের করুণা দেখি, কোনো সাধুর নীরব হাসিতে দেখি, তখন বুঝি সেই পরম সত্তা আমাদের মাঝে আছেন।
বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।